ইউএমপি, দুই দুইটা ইউএমপি নিয়ে আসলে রাশ দিয়ে ফেলেছে সোলো প্লেয়ারটার উপরে, যেটা আসলে একটা বিপজ্জনক রাশ এবং প্লেয়ারটা I guess সামনেই আছে। এবং দেখা যাক ফাহাদ ভার্সেস আমাদের এখানে সোলো প্লেয়ার যদি চিন্তা করি, নিয়ন ভার্সেস ফাহাদ। ফাহাদ রাশ দেওয়ার চেষ্টা, নিয়ন কিন্তু স্টিল ওইখানে আছে এবং ও ভাই ওপি একটা আশির হেডশট কিন্তু কানেক্ট করে ফেলেছে এবং ইয়া ফাহাদ কিন্তু এখানে একটা নকডাউন পেয়ে গেল, বাট ইতিমধ্যে তাদের দুইজন কিন্তু এখানে নকডাউন আছে এবং কি স্পট করেছে। ইয়াপ, ওয়ান ফিফটির একটা ড্যামেজ, চমৎকার শট কানেক্ট করেছেন, একটা প্লেয়ার নকডাউন আছে এবং Skylar perfect use one seventy, yup কিলটা secure করে ফেলেছে তার টিম মেম্বার এবং ফাহিমের হাতে ডবল ভেক্টর, ডবল ভেক্টর মানে কিন্তু একটা আতঙ্ক এবং সামনে প্লেয়ার স্পট করে ফেলেছে, চমৎকার হেডশট দিয়ে কিন্তু এখানে বি ওয়ান কাইসকে নকডাউন করা হয়েছে এবং double vector is love in short. ছাদের উপরে নাকি পুরা এনিমির উপরে রাশ দিয়ে ফেলেছে দেখতে পাচ্ছি বাঁধন এখানে একটা নকডাউন করে রেখেছে এবং ইয়াপ একটা কিল পেয়ে যাচ্ছে ইতিমধ্যে। সামনে একটা প্লেয়ার ট্রোগন হাতে, ও ভাই ওপি আবারও কিন্তু একটা প্লেয়ার নকডাউন এবং কিলটা কিন্তু সিকিউর করে ফেললো। সো উলফরা কিন্তু আজকেও মনে হচ্ছে বুয়ে নেবে। সাব্বির সামনে প্লেয়ার শটগান হাতে রাশ দিয়ে ফেলেছে সাব্বির। Let's see, প্লেয়ারটা প্যাক করে ফেলেছে, লঞ্চার দেওয়া হচ্ছে এবং yup perfect use of hand launcher এবং প্লেয়ারটাকে নকডাউন করা হয়েছে, এলিমিনেট করে দেওয়া হলো। এবং বি ওয়ানরা জোনের বাইরে টিম মেম্বার রিভাইভ দিতে গেছে এবং সাদিরা এখানে আছে দেখতে পাচ্ছি, সুপ্তরা চলে এসেছে পিকে এবং yup Bangladesh Bangladesh top one versus আমাদের উলফি স্পোর্টস। তো দেখা যাক বাংলাদেশ টপ ওয়ান নাকি আমাদের উলফরা ফাইটটা ডমিনেট করে। দেখার যদি চেষ্টা করি তারা কিন্তু স্পট করেছে এবং খুব স্লোলি মুভ করার চেষ্টা করছে I guess এবং এখানে কিন্তু থার্ড পার্টি করার একটা সুযোগ আছে, যেহেতু তারা একটা ফাইট করতেছে, একটা প্লেয়ার নকডাউন করে ফেলেছে হিমেল, চমৎকার শটগান, প্রত্যেকটা শট দেখতে পাচ্ছি কানেক্ট হচ্ছে এদিকে এবং বাংলাদেশ টপ ওয়ানরা কিন্তু এই মুহূর্তে তাদের উপরে রাশ দিয়ে ফেলবে, কারণ এটাই সুযোগ থার্ড পার্টি করার এবং সেটাই করতে যাচ্ছে আমাদের বাংলাদেশ টপ ওয়ান। সুপ্ত ভাই লং রেঞ্জ থেকে ড্যামেজ দিচ্ছে এদিকে, অবিত মেবি এটা, দেখা যাক সুপ্ত ভাই, let's see. Yeah player spot করে ফেলেছে পরপর দুইটা শট, লাস্ট শটটা কানেক্ট করার আগে কিন্তু উলফরা একটু পিছনে যাচ্ছে, বাট সুপ্ত ভাই এখানে একটা প্লেয়ার নকডাউন করে ফেলেছে। বাঁধনরা কিন্তু তার টিম মেম্বার রিভাইভ দেওয়ার জন্য প্যাক করেছে, বাট বাঁধনরা বিপদে। সুপ্ত ভাই একাই কিন্তু <laughs> শর্ট গানে চমৎকার একটা প্লেয়ার নক করে রেখেছেন, ওইখানে আরো একটা প্লেয়ার পর রাশ দিয়েছেন, বাট সুপ্ত ভাইকে এখানে নকডাউন করা হয়েছে। বাংলাদেশ টপ ওয়ান হিল করছেন এবং বলা যায় তারা এখানে ফাইটটা ডমিনেট করতে করতে আসলে বেঁচে গেল এবং আলটিমেটলি কিন্তু বাঁধনরাই ফাইটটা এখন পর্যন্ত ডমিনেট করছে, যেহেতু তাদের একটা প্লেয়ার শুধু নক আছে এবং আরও একটা প্লেয়ারকে একটুর জন্য নকডাউন করতে পারলো না।
সো ইয়াপ, ফাইটটা কিন্তু খুব কড়া চলছে। এখানে দেখতে পাচ্ছি সাব্বির একাই আছে, দেখা যাক। সো এই মুহূর্তে কিন্তু আবারও আমাদের আমাদের বাংলাদেশ টপ ওয়ান তারা ডমিনেট করছে। ব্ল্যাক ট্রিপল ফোর স্নাইপার হাতে একটা শট কানেক্ট করেছে, একটুর জন্য প্লেয়ারটাকে নকডাউন করতে পারলো না। বাংলাদেশ টপ ওয়ান এখানে একাই সোলো সার্ভাইভ করছে এবং ওইদিকে আমরা যদি উলফদেরকে দেখি সাব্বির, সো দুইটা স্কোয়াডের ফাইট শেষে কিন্তু দুইটা সোলো প্লেয়ার সার্ভাইভ করছে এবং এখানে মনে হচ্ছে তারা একজন একজন করে রিভাইভ দিতে পেরেছে। ইয়াপ, সো ফাইটটা কিন্তু এখন টু ভার্সেস টুতে কনভার্ট হয়ে গেল। ইন্টারেস্টিং একটা ফাইট, উলফ ভার্সেস আমাদের বাংলাদেশ টপ ওয়ান। লেফট সাইডে player, let's see Bangladesh top one, let's have a look. Sabbir, Sabbir এখানে প্যাক হয়ে আছে বলা যায়, সামনে হচ্ছে প্লেয়ারটা আছে। সো এই ফাইটটা একটু লম্বা যাচ্ছে আমার কাছে মনে হয়। চব্বিশটা প্লেয়ার ছয় নাম্বার জোন দিয়ে দিয়েছে অলরেডি, সাত নাম্বার জোন। সো দেখা যাক, বাঁধন পি নাইনটি দিয়ে ভালো একটা ড্যামেজ ক্রিয়েট করার চেষ্টায় আছে সাব্বির। প্যাকটা দেখা যাক, শর্ট গান হাতে সাব্বির, ইয়াপ লেফট সাইড থেকে তারপর ড্যামেজ আসছে এবং ডবল ভেক্টর, ও ভাই সাব চমৎকারভাবে নকডাউন করা হয়েছে সাব্বিরকে। Badhon solo player double vector হাতে একটা প্লেয়ার নকডাউন করেছেন, বাট মনে হচ্ছে সার্ভাইভ করতে পারবেন না এবং মনে হচ্ছে উলফদের বুয়া নেওয়ার সম্ভাবনা এবার কিন্তু তলানিতে গিয়ে ঠেকলো এবং ইয়াপ জোনটা চলে এসে বি ওয়ান ফুলি তাদেরকে ওয়াইপ আউট করে দিল। এবার কিন্তু ফাইট হচ্ছে B one versus B one এবং চমৎকার হেডশট ফ্রম আমাদের alchemist, alchemist B one M P forty কিন্তু চমৎকার চালাচ্ছেন। দেখা যাক, চমৎকার, ও ভাই ওপি হেডশট ছিল, বাট আনফরচুনেটলি এখানে মিস করে গেছেন তিনি। সো দেখা যাক, তানজিম শটগানে একটা শট কানেক্ট করেছেন, বাট সামনে দুইটা, ও ভাই ওপি একটা নক কিন্তু বের করে ফেলেছেন, চমৎকার ওয়াল এবং ওয়াও এই মোমেন্টে আসলে কিলটা তিনি সিকিউর করতে পেরেছেন, যেটা আসলেই খুবই ভালো। সো দেখা যাক, রাশ দিয়ে ফেলেছেন একটা শট, দুইটা শট ব্যাকে আটকানোর চেষ্টা, সামনে দুইটা প্লেয়ার আছে, চমৎকার। ও ভাই প্লেয়ারটাই কিন্তু নকডাউন করেছিলেন তানজিম, ভাই সাব কি খেলা দেখালো এখানে, বাট আলটিমেটলি আসলে ম্যান পাওয়ারের কাছে হেরে যেতে হলো তাদেরকে এবং বি ওয়ানদের আরও একটা স্কোয়াড। ও ভাই সাব মাঝখানে কিন্তু থার্ড পার্টি করে পারফেক্ট টাইমে কিন্তু এম এইচ স্কোয়াডটা বইয়া নিয়ে নিল। সো আনফর্চুনেটলি আমরা আমরা হচ্ছে তাদের খেলাটা ক্যাপচার করতে পারি নাই, বাট এম এইচ যে স্কোয়াডটা তারা কিন্তু প্রথম ম্যাচের বুয়া নিয়ে নিল এবং ফাইনালি আমাদের উলফ স্পোর্টস তারা কিন্তু ছয় নম্বরে, তারা কিন্তু ম্যাক্সিমাম টাইমে বুয়া নেয়, আজকে তারা ছয় নম্বরে এবং আমাদের এম এইচ স্কোয়াড তারা পাঁচটা কিলের সাথে প্রথম ম্যাচের বুয়া নিয়ে নিল। ফাইট শুরু হয়ে যেতে পারে কারণ দুইটা স্কোয়াড খুব কাছাকাছি। Let's see.
Let's see, yup, বলতে না বলতে ফাইটটা শুরু হয়ে গেছে। Four versus I guess two বা থ্রি, থ্রি ফাইট। গ্রেনেড করে ফেলেছে বাঁধন, ড্যামেজও কিন্তু দিয়ে ফেলেছে। ওইদিকে রাশ দেওয়ার চেষ্টা, চমৎকার বাঁধন কিন্তু রাশ দিয়ে ফেলেছে শটগান হাতে এবং let's see প্লেয়ারটা এখান থেকে ইয়াপ শটগানে একটা শট, দুইটা শট এবং ইয়াপ চমৎকারভাবে কিন্তু নকডাউন করে ফেলেছে বাঁধন লং রেঞ্জ থেকে। তার উপরে ড্যামেজ আসছে এখানে, বাট প্লেয়ারটাকে ক্লিয়ার করা হয়েছে। প্লেয়ার স্পট করে ফেলেছে এবং মনে হচ্ছে তারা গাড়ি থেকে নামবে না, নেমে গেছে একজন প্লেয়ার অ্যালকেমিস্ট। চমৎকার, ও ভাই O P headshot from Alchemist. একটা প্লেয়ার কিন্তু ওখানে নকডাউন করা আছে, বাট দেখা যাক গাড়ি আছে তার সাথে, মেবি ব্যাক করবেন এখান থেকে ফাইটটা। আসলে পারভেজ এদিকে একটা প্লেয়ার নকডাউন করেছিল, ক্লিয়ার করে ফেললো এবং এই মুহূর্তে তাদের ব্যাক করাটাই ভালো একটা চয়েস হবে। ইয়াপ, একজনকে নক করে ফেলেছেন অ্যালকেমিস্ট। ও ভাই ওপি হেডশট ছিল, বাট এখানে আমাদের ইটস বাংলা বাংলা টিমের কাছে আসলে তারা মায়ের খেয়ে গেল এখানে। যাই হোক, ফায়ার ব্রিগেড হয়ে লাম্বার মিলের দিকে। এখানে যদি ভুল না করি তাহলে বি ওয়ানদের প্লেয়ার ছিল, বি ওয়ানদের একটা প্লেয়ার নকডাউন করে ফেলে স্নাইপার হাতে চমৎকার পরপর। ও ভাই সব শ্রাবণ পরপর দুইটা শট কানেক্ট করেছে এবং একটা প্লেয়ার কিন্তু এখানে নকডাউন আছে। প্রফেসর এখানে তাদের টিম মেম্বারকে হিল দিচ্ছে এবং বি ওয়ান ভার্সেস আমাদের এম এইচ। দেখা যাক B one versus M H এবং দুইটা টিমেই কিন্তু চারটা চারটা প্লেয়ার আছে। ফোর ভার্সেস ফোর একটা ফাইট, স্নাইপার হাতে ওয়ান টোয়েন্টি ওয়ান চমৎকারভাবে কায়েস কিন্তু এখানে প্লেয়ারটাকে নকডাউন করেছেন এবং স্নাইপার প্লেয়ারটাকে টেক ডাউন করতে পারলে কিন্তু বি ওয়ানরা ফাইটটা অনেকটাই জিতে যাবে বলা যায়। বাট দেখা যাক B one versus M H. গত ম্যাচে বুয়া নিয়েছিল আমাদের এম এইচ, তো তাদের দিক থেকে দেখার যদি চেষ্টা করি তারা স্টিল এখানে ফাইটটা হোল্ড করার চেষ্টা, চমৎকার ড্যামেজ দিয়েছেন প্রফেসর। শ্রাবণের কাছে আছে ডাবল স্নাইপার। সো দেখা যাক, আসলে আমার মনে হয় ফাইটটা তারা যদি ব্যাক আউট করে তাহলে বেটার হবে, কারণ জোনের বাইরে ফাইটগুলো আসলে ডেডলি হবে আর তারা যত চেস করবে অপোনেন্টরা কিন্তু তত সুযোগ পাবে। আমাদের জেনন, বি ওয়ানের জেনন এবং চমৎকারভাবে একটা প্লেয়ার নকডাউন করে ফেলেছেন ট্রোগন দিয়ে। আবার ও ভাই পরপর দুইটা প্লেয়ার নকডাউন করেছিলেন, বাট তাকেও কিন্তু নকডাউন করা হয়েছে। নিয়ন এদিকে রাশ দিচ্ছে এবং কিলটা সিকিউর করে ফেললো, সামনে প্লেয়ার তাকে নকডাউন করা হয়েছে। কায়েস দেখা যাক, কায়েসকেও নকডাউন করা হয়েছে। সো বি ওয়ানরা কিন্তু বিপদে, B one they are in danger. এবং দেখতে পাচ্ছি ইয়াপ আমাদের টি আন এখানে বাংলা স্কোয়াডে তিনটা প্লেয়ার ছিল এবং তারা তিনজন মিলে কিন্তু আমাদের বি ওয়ানকে এখানে ফুলি ওয়াইপড আউট করে দিল। উলফরা কিন্তু সিস্টেমদেরকে মেবি স্পট করে ফেলেছে, দেখা যাক হিমেল ফায়ার দিচ্ছে ওইদিকে। ও ভাই ওপি একটা হেডশট ছিল এবং তার টিমমেটকে রিভাইভ দিতে যাচ্ছে ফিউরি। হিমেল, let's see, গাড়ি নিয়ে একটা স্কোয়াডে প্লেয়ার চলে এসেছে, ড্যামেজ দিয়ে ফেলেছে সিক্সটি সেভেনের হিমেল।
চমৎকার শট এবং গাড়িটাকে কিন্তু ফাটানো হয়েছে। ও ভাই, O P headshot from Himel এবং প্লেয়ারটাকে নকডাউন করা হয়েছে লং রেঞ্জ থেকে। ও ভাই, O P O P O P shot connect করছে আমাদের হিমেল এবং দুইটা কিল কিন্তু এখানে পেয়ে গেল। বাঁধনের সামনে একটা প্লেয়ার আছে এবং রাশ দেওয়ার চেষ্টা, চমৎকার একটা শট সেকেন্ড। ও ভাই, পরপর দুইটা শট। বাঁধনও কিন্তু চমৎকার খেলছে আজকে এবং পাঁচটা কিল অলরেডি করে ফেলেছে, রাশ দিয়ে ফেলেছে আরেকটা প্লেয়ারের ওপরে। দেখা যাক শর্ট গান হাতে আবারও শট কানেক্ট দেওয়ার চেষ্টা এবং ইয়াপ, লাস্ট একটা প্লেয়ার মেবি চমৎকারভাবে কিন্তু এখানে ফুলি ওয়াইপড আউট করে দিল একটা স্কোয়াডকে। আছে হাসিবরাও একটু জোনের বাইরে প্লেয়ার স্পট এবং সাথে সাথে নকডাউন করা হয়েছে। আল হাসিব কিলটাও সিকিউর করে নিলেন। থার্ড পার্টির শিকার হয়েছে, পিছন থেকে আরেকটা স্কোয়াড আছে। যেটা বলছিলাম মিডিলে থাকলে আসলে থার্ড পার্টির শিকার হয় লাগে এবং ড্যামেজ দিয়েছেন জোবাইরকে নক করা হয়েছে। টিম মেম্বার রিভাইভ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছেন বাট রিভাইভ দিতে পারেননি। একটা কিন্তু কিল পেয়ে গেছে ওখানে। সো ইয়াপ, এখানে উলফরা কিন্তু রাশ দিয়ে আমাদের গত ম্যাচের চ্যাম্পিয়ন স্কোয়াডটাকে ফুলি ওয়াইপড আউট করে দিয়েছে এবং তাদের উপরেও কিন্তু অন্য একটা স্কোয়াড রাশ দিয়ে ফেলেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সো দেখা যাক, রিভাইভ দ্রুততার সাথে তাদেরকে রিভাইভ দেওয়া হচ্ছে। সিস্টেমরা মেবি ইয়াপ সিস্টেমরা তাদেরকে স্পট করেছে এবং মাঝখানে পড়ে গেছে উলফ। উপর থেকে সিস্টেমরা ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে এবং লং রেঞ্জে তারা নক বের করার চেষ্টায় আছে, বাট I guess তারা মিস করে গেছে। জোনের বাইরে থেকে আসলে ফাইটটা না নিলেও পারতো, যদিও এতে কিন্তু ক্ষতি হয়েছে আমাদের উলফদের প্লেয়ার স্পট এবং ইয়াপ একটা প্লেয়ার নকডাউন এবং কিলটা সিকিউর করা হলো। সো দেখা যাক, এমএইচরা কিন্তু আউট অফ ইকুয়েশন। হাসিব ইয়াসিনের সামনে একটা প্লেয়ার এবং এমপি ফোরটি হাতে ইয়াসিন। চমৎকার এখানে রিভাইভাল এটা ইউজ করা হয়েছে এবং টিমমেটের সাপোর্টে কিন্তু ডাউন এবং one twenty three fifty eight চমৎকার শট কানেক্ট করেছিলেন এবং ইয়াপ বাংলাদেরকে ওয়াইপড আউট করা হয়েছে। সিস্টেমরা এখানে রাশ দিয়ে ফেলেছে, শটগান হাতে একটা প্লেয়ার নকডাউন করা আছে নাহিদ। দেখা যাক চমৎকারভাবে পরপর তিনটা শট এবং ইয়াপ ওই স্কোয়াডটাকে ফুলি ওয়াইপড আউট করা হয়েছে এবং তাদের কিন্তু তিনটা player. So three versus three versus two এবং একটা সোলো প্লেয়ার আছে। সো দেখা যাক সিস্টেম নাকি আমাদের উলফ নাকি আমাদের আল হাসিবদের যে স্কোয়াডটা স্নাইপার দিয়ে স্পট করে ফেলেছে প্লেয়ার। শট কানেক্ট করার চেষ্টা লং রেঞ্জ থেকে রাশ দিয়ে ফেলেছে আমাদের Tamim Ahmed. Let's see Wolf নাকি হচ্ছে আমাদের আল হাসিব। চমৎকারভাবে একটা প্লেয়ার নকডাউন করে ফেলেছে আমাদের তামিম আহমেদ এবং রাশ দিয়ে ফেলছেন এবং দেখা যাক উলফদের অবস্থা খারাপই বলা যায়। একটা প্লেয়ার আবারও নকডাউন করেছেন, চমৎকার একটা শট, সেকেন্ড শট কানেক্ট করার আগে কিন্তু তাকে নকডাউন করা হয়েছে ইয়াসিন।
Let's see, ইয়াসিনকে নকডাউন করা হয়েছে, থার্ড পার্টির শিকার তারা। Himel last man standing from Wolf, চমৎকার একটা শট এবং ও ভাই সাপ, লাস্ট মোমেন্টে এসে কিন্তু ইয়াসিন কি খেলা দেখালো ভাই সাপ। তিনটা প্লেয়ার ছিল তাদের দুইটা, বাট তারা ডমিনেট করে গেছে। এবং সিস্টেমরা দেখতে পাচ্ছি এখানে রাশ দিয়ে ফেলেছে, মেবি এক একজন এক এক জায়গায় রাশ দিচ্ছে, যেটা আসলে একটা ভুল, বাট দেখা যাক। সামনে কিন্তু একটা সোলো প্লেয়ার আছে, সামনে আছে আমাদের হিমেল। ফাহাদ রাশ দিয়ে ফেলেছে, শর্ট গানে ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট ড্যামেজ নিয়ে ফেলেছে ফাহাদ। Let's see, shot connect করতে পারছে না নাহিদ। একটা সোলো প্লেয়ারকে শর্ট কানেক্ট করতে তাদের অবস্থা খারাপ। আর ডেভিড মেবি লং রেঞ্জ থেকে সাপোর্টে আসবে। হিমেল ওইদিকে সোলো প্লেয়ার ছিল। হো সো অবি তো কিন্তু এখানে লং রেঞ্জে আছে দেখতে পাচ্ছি। সো অবি তো ভাই অনেকক্ষণ থেকে সার্ভাইভ করছে ভাই সাব, অনেকক্ষণ আগে কিন্তু আমি তার নাম দেখেছি অবি তো। Solo versus three, let's see how he gonna play. One versus three. কি মনে হয় বুয়া নিয়ে নিবে নাকি আমাদের বাংলাদেশ টপ ওয়ান? আমার তো মনে হচ্ছে এখনো সুযোগ আছে, বাট প্লেয়ার স্পট করে ফেলেছে এবং ড্যামেজ দেওয়ার চেষ্টায় এম এ টু বি দিয়ে ড্যামেজ আসছে এবং ইয়াপ, সেকেন্ড ম্যাচের বুয়া নিয়ে নিল আমাদের L G D system. So congratulation boys, booyah booyah booyah. আজকে কিন্তু তাহলে আমাদের উলফ স্পোর্টস দুইটা ম্যাচের একটা ম্যাচেও বুয়া নিতে পারে নাই আনফরচুনেটলি। এবার কিন্তু একটা সুযোগ ছিল, বাট সেটাও তারা মিস করে গেছে এবং সেকেন্ড ম্যাচের বুয়া নিয়েছে আমাদের LGD সিস্টেম এবং আমাদের কৌশিক সব থেকে বেশি কিল করেছে, ষাটটা কিল, বাট আমরা তার একটা ফাইটও ক্যাপচার করতে পারি না unfortunately. So sorry about that. Second পজিশনে আছে বাংলাদেশ টপ ওয়ান। ভালোই খেলছিল তারা, বাট এই ম্যাচে সেরকম তাদের ক্যাপচার করা হয় নাই, দুইটা কিল। অভি তো অনেকক্ষণ সার্ভাইভ দিছে। বাঁধন অলওয়েজ অস্থির খেলে আমাদের হিমেল লাস্টে ভাই সেরা একটা ফাইট দিয়েছিল, বাট থার্ড পার্টি শিকার হয়। আসিফরাও ভালো খেলছিল আমাদের। দেন হচ্ছে এমএইচ, আনফর্চুনেটলি তারা এবার বুয়া নিতে পারে নাই। বি ওয়ানরা কিন্তু ভালো ফাইট করছিল, বি ওয়ান অ্যালকিমিস্টদের একটা প্লেয়ার ছিল। সো এই ছিল আজকে দশটা tournament. গলা পুরোপুরি ভেঙে গেছে আসলে, অনেক জোরে মেবি আমি কথা বলছি, আর একটু আস্তে কথা বলতে হবে I guess, sorry about that. এবং ইয়াপ, এই ছিল আজকের tournament. এবং যারা যে যেখান থেকে দেখছেন, সম্ভব হলে এটা real Bangladesh top one, okay real Bangladesh হোক আর ফেক হোক, তার নাম যেটা আছে আমরা সেটাই বলছি। সো যারা যেখান থেকে দেখছেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। আর দশটা tournament খেলতে চাইলে কমেন্ট বক্সে হচ্ছে আমাদের লিঙ্কটা দেওয়া আছে গ্রুপের, হোয়াটসঅ্যাপ গ্রুপের। ওই লিঙ্কে জয়েন করলে আপনি ফ্রিতে tournament খেলতে পারবেন দুপুর তিনটা এবং হচ্ছে রাত দশটায়। সো যারা যারা খেলতে ইচ্ছুক ফটাফট জয়েন করে ফেলেন এবং ফ্রিতে tournament খেলেন। এবং ইউটিউবের হচ্ছে ডেসক্রিপশনে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে। সো ইউটিউবে যারা দেখছেন তারা ডেসক্রিপশন বক্সে ক্লিক দিলেই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবেন। এরপরও হচ্ছে আমি কমেন্টে আসলে আমাদের লিঙ্কটা দিয়ে রাখছি ইউটিউবের। সো হ্যাঁ, দিয়ে রাখি। ওকে, ইউটিউব।